The T twenty World Cup this year, I think.
সোজা কথা, পাকিস্তান ও বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ খেলবো না আমরা। দর্শক, এইবার বাংলাদেশের পাশে দাঁড়িয়ে এ কি বললেন অস্ট্রেলিয়ার সেরা তারকা GlennMaxwell, কি বললেন তিনি জানুন বিস্তারিত। দর্শক, বাংলাদেশ বিশ্বকাপের স্বপ্ন এরই মধ্যে কিন্তু ভেঙে গেছে একেবারেই। আইসিসি থেকে একেবারে জানিয়ে দেওয়া হয়েছে বিশ্বকাপে খেলতে হলে ভারতেই যেতে হবে, এবং কি এই সময়সীমাও বাংলাদেশের পার হয়ে যায়, যেখানে আইসিসি থেকে বাংলাদেশকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেই সময় পার হয়ে প্রায় এক সপ্তাহ অধিক হয়ে যায়। তাই বলা যায় বিশ্বকাপে আর থাকছেন না বাংলাদেশ, যেটা স্পষ্টই জানা যায়। এদিকে দর্শক, বাংলাদেশ বিশ্বকাপে না খেললে বিশ্বকাপে অংশগ্রহণ করবে না অস্ট্রেলিয়া, এমন ইঙ্গিত দিয়ে রেখেছেন লাইভে এসে অস্ট্রেলিয়ার সেরা তারকা GlennMaxwell, যেখানে তিনি বলেন, সোজা কথা, পাকিস্তান ও বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ খেলবো না। কেননা পাকিস্তানকে যোগ করার কারণ হলো দর্শক, পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে বলে ইঙ্গিত দিয়েছেন। তাই বলে পাকিস্তান ও বাংলাদেশকে নিয়েই কথা বলেছেন তিনি, যেখানে তিনি বলেন পাকিস্তানকে ও বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ আমাদের জন্য সম্ভব না, তাদেরকে ছাড়া আমরা কখনো বিশ্বকাপ খেলি নাই, তাই তাদেরকে ছাড়া আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবো না। আইসিসিকে আমরা আরও একটি সুযোগ দিচ্ছি, নয়তো আমরাও বিশ্বকাপ বয়কট করব।